আজকে 3 বছর পর্যন্ত আমরা এখানে জলে ডুবে আছি। আমরা কোম্পানির ম্যানেজমেন্টকে অনেকবার বলা সত্ত্বেও তারা কোনো নজর নিচ্ছে না। তাই আমরা 21শে জুলাই মিটিংয়ে যাব না, যাব না।
মেট্রো ডিয়ারির পচা জলে নাজেহাল ইছাপুর। 21শে জুলাই মিটিং বয়কটের হুমকি স্থানীয়দের। দত্তপুকুরের বারাসাত 1 নম্বর ব্লক ইছাপুর এলাকার এক বেসরকারি দুধ প্রস্তুতকারক সংস্থার দূষিত বজ্রজল ঘিরে চরম ক্ষোভে ফুঁসছেন ইছাপুর নীলগঞ্জ পঞ্চায়েতের বাসিন্দারা। জমে থাকা পচা জল এবং দুর্গন্ধে জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। প্রশাসনের বারবার জানানোর পরেও কার্যকর কোনো পদক্ষেপ না নেওয়ার এবার প্রতিবাদে নামলেন স্থানীয়রা। হুঁশিয়ারি দিয়ে জানালেন, সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত তারা কোনো রাজনৈতিক মিটিং বা সভায় অংশ নেবেন না। এমনকি আগামীকাল 21শে জুলাই অনুষ্ঠিত হতে চলা বড় মিটিংয়েও কেউ যাবেন না বলে সিদ্ধান্ত নিয়েছেন। স্থানীয়দের কটাক্ষ, বছরের পর বছর ধরে পচা জল আমাদের জীবনে বিষ ঢালছে, অথচ মিটিংয়ে জনসমাগমের চিন্তা প্রশাসনের আগে। স্থানীয় বাসিন্দারা জানান, বারবার পঞ্চায়েতকে বলেও সমাধান হয়নি। তবে বর্তমান 21শে জুলাই না যাওয়ার হুমকি পেয়ে তারা বিষয়টি দ্রুত সমাধানের আশ্বাস দিয়েছেন। পঞ্চায়েত সদস্য কি বলছেন জানতে হলে চোখ রাখুন আমাদের পর্দায়।
এখন ঘটনা হচ্ছে, এটা সত্যি এরা জল যন্ত্রণায় ভুগছে। আমি মেম্বার হিসেবে নির্বাচিত হওয়ার পরে এদের দ্বারাই তো নির্বাচিত হয়েছে, এদের কাছে দায়বদ্ধ আমি। আমি প্রথম ফার্স্ট কোম্পানি কর্তৃপক্ষকে লিখিতভাবে জানাই যে এই ড্রেনেজের যে ব্যবস্থা আছে, ড্রেনেজগুলো বন্ধ হয়ে আছে, এগুলোকে পরিষ্কার করে দিলে যে হাই ড্রেনটা আছে এটা মিশিয়ে দিলে জল যন্ত্রণাটার থেকে এরা মুক্তি পেতে পারে এবং এর উপর দিয়ে যাতে কভারটা করে দেয়, মশার উপদ্রব না হয়, ম্যালেরিয়া ফ্যালেরিয়া ডেঙ্গু যাতে উপদ্রব না বাড়ে। কোম্পানি বারংবার আশ্বাস দিচ্ছে, দেখছি দেখছি, আজও পর্যন্ত হয়নি। পঞ্চায়েত প্রধানকে দিয়ে করিয়েছি, পঞ্চায়েত প্রধানও কথা বলেছে, পঞ্চায়েত প্রধানকেও সেই একই আশ্বাস দিচ্ছে। কারণ হচ্ছে এই সমস্যা বিগত দিনে ছিল না। 100 দিনের কাজের টাকা কেন্দ্রীয় সরকার বন্ধ করে দেওয়াতে যার জন্য এই সমস্যা তৈরি হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় 100 দিনের যে সামান্য আমরা লেবার পাই, তাও আমরা চেষ্টা করি এলাকার পরিষ্কার পরিচ্ছন্নতার জল নিষ্কাশনের ব্যবস্থাটাকে ক্লিয়ার করা।
কিন্তু আপনারা কি দায় ঠেলাঠেলি করবেন না সাধারণ মানুষের ভোগান্তি থেকে মুক্তি দেবেন?
না, সাধারণ, আমি তো এই সাধারণ মানুষকে
আপনারা তো কোম্পানির ঘাড়ে তুলে দিচ্ছেন, কিন্তু আপনাদের দায়িত্ব কি?
না, আমাদের দায়িত্ব ঠিকই বলেছেন, কারণ হচ্ছে আমরা দায়বদ্ধ এদের কাছে এই নরক যন্ত্রণা থেকে এদের মুক্তি দেওয়া। আমরা বারংবার, আগামীকাল আমাদের যেহেতু পার্টির প্রোগ্রাম আছে, আমি আজকেই তো কিছু করতে পারবো না, আমি কালকে পার্টির প্রোগ্রামটা করে আসি।
এনারা যারা রয়েছেন তারা বিক্ষোভ দেখাচ্ছেন, তারা বলছেন যে গতকাল যদি এতে জলযন্ত্রণা না মেটে তাহলে 21 জুলাই সবাই যাবেন না।
আমি আমার বোনেদের, মায়েদের সবাইকার কাছে আহ্বান করব, আবেদন করব, আপনারা মমতা ব্যানার্জির প্রতি ভরসা রাখুন এবং দলের প্রতি ভরসা রাখুন, মেম্বার পঞ্চায়েত সবার প্রতি ভরসা রাখুন।
তৃণমূল নেতা
এই সমস্যা আমরা সমাধান করবই। আমার নাম কিঙ্কর বণিক, এখানকার পঞ্চায়েত মেম্বার ইলেক্টেড।
কি আছে?
আমরা এই কোম্পানিকে অনেকবার দরখাস্ত দিয়েছি, পঞ্চায়েতকে দরখাস্ত দিয়েছি, তারা একই কথা বলে যে আমরা কখন করব, তোমাদের জল সমস্যার সমাধান করে দেব। কিন্তু আমরা যতই চেষ্টা করি আমাদের কোনো কাজ হচ্ছে না। তাই আমরা অনুরোধ করছি যাতে কোম্পানি বা পঞ্চায়েত যেই হোক আমাদের জল সমস্যা থেকে আমাদের মুক্তি দেখ। যদি আমাদের মুক্তি দিতে না পারে তাহলে আমরা এই পঞ্চায়েত এই 21শে জুলাই যে মিটিং আছে মিটিংয়ে আমরা যাব না। আমরা
কেউ যাব না, কেউ যাব না।
এই পাড়ার এমন প্রায় হাজার লোক বাস করি, এরা জলের ভিতরে বাস করি, কিন্তু আমাদের কখনো কোম্পানি কেয়ার নিচ্ছে না। পঞ্চায়েতকে বলি, সে বলে দেখছি দেখছি, করব করব, এই করতে করতে দেখুন এখন আমাদের এই অবস্থা হয়েছে, আমরা জলের ঘরের ভিতরে জল ঢুকে ডুবে আছি, কিন্তু আমাদের এখনো সে কোনো সমস্যার সমাধান করছে না।
এ তো শুধু এই ইছাপুর নীলগঞ্জ গ্রাম পঞ্চায়েতের ব্যাপার না, গোটা পশ্চিম বাংলা জুড়ে যদি আমরা লক্ষ্য করি রাস্তাঘাট সহ বিভিন্ন উন্নয়ন স্তব্ধ হয়ে রয়েছে। আজকে এই যে ইছাপুর নীলগঞ্জের অভ্যন্তরে তৃণমূলের কর্মী নেতৃত্বই তারা বলছে আগামীকালের 21শে জুলাইয়ের তারা শহীদ সমাবেশে যাবে না, কারণ রাস্তাঘাট বেহাল অবস্থা। তারপরে হচ্ছে ওদের আর একটা বড় সমস্যা হচ্ছে এই পঞ্চায়েত এলাকার মধ্যে মেট্রো ডিয়ারির বিষাক্ত জল ওই এলাকায় একটা ব্যাপক অংশ কৃষি জমি, সেখানে চাষবাস হচ্ছে না, কৃষকরা চাষ করতে পারছে না। আমরা যদি দেখি কিছুদিন আগে 3-4 দিন আমরা যদি পিছনে যাই দেখব এই যে সবংয়ে একজন দশম শ্রেণীর ছাত্রী রাস্তা বেহাল অবস্থা, তাকে নার্সিংহোমে নিয়ে যাওয়ার পথে, হসপিটালে নিয়ে যাওয়ার পথে তার মৃত্যু ঘটে গেল। আপনার স্কুলের ছাত্রছাত্রীরা তারা স্কুলে যেতে পারছে না অনেক জায়গায়। সেদিন দেখলাম মহেশতলায় তারা রাস্তাঘাট অবরোধ করে তারা সংস্কারের দাবি করছে। এছাড়া আজকে যেখানে যেখানে যদিও বা টাকা বরাদ্দ হচ্ছে সেই টাকা নয় ছয় হচ্ছে, কাটমানি খাচ্ছে কন্ট্রাক্টরদের কাছ থেকে, তোলাবাজি করছে। ফলে কন্ট্রাক্টররাও তাদের বরাদ্দকৃত যে টাকা তার থেকে ভাগ দিতে হচ্ছে। যতটুকু কাজ হচ্ছে সেই কাজ 2-3 মাসের মধ্যে সেই রাস্তার পিচ উঠে যাচ্ছে, এরকম অবস্থা চলছে। অথচ খেলা মেলা উৎসব এইসব নিয়েই এই সরকার আছে। পঞ্চায়েতগুলো পৌর এলাকাগুলো ঘুঘুর বাসা তৈরি হচ্ছে।
দেখুন, ওখানকার মানুষ যেখানে জল জমতো, আপনারা দেখেছেন যে পঞ্চায়েত ভোটের সময় আমরা একাধিকবার প্রতিবাদ করেছি, ওখানে সাধারণ মানুষ আমাদের সঙ্গ দিয়েছিল। আজকে তারপর ওখানে পঞ্চায়েত থেকে ওখানে কিন্তু রাস্তা করা হয়েছে আমরা প্রতিবাদ করার পর। কিন্তু আজকে আবার ওইখানকার বর্তমান অবস্থাটা দেখুন যে ওখানকার সাধারণ মানুষের যে দুর্দশা, ওখানকার সাধারণ মানুষের যে বর্তমান পরিস্থিতি, তাতে সাধারণ মানুষের যে কোনো সময় ওখানে যে কোনো বাচ্চা বলুন বা বয়োজ্যেষ্ঠ মানুষ বলুন, তাদের বিভিন্ন রকম রোগে তারা আক্রান্ত হতে পারে। ওখানে একটা যে পঞ্চায়েত থেকে যে সেই জায়গাটাকে একটা সুন্দর পরিস্থিতি করবে বা ওখানকার মানুষ যাতে সুন্দরভাবে বসবাস করতে পারে, জীবনযাপন করতে পারে, তার যে বন্দোবস্ত করবে, তৃণমূল কংগ্রেসের এসব নেই। তো ওখানকার সাধারণ মানুষ, এই এলাকার সকল সাধারণ মানুষ ভারতীয় জনতা পার্টির সঙ্গে রয়েছে এবং আগামী যে বিধানসভা নির্বাচন, তৃণমূল কংগ্রেসের যে অপশাসন, তৃণমূল কংগ্রেসের যে দুর্নীতি এবং তৃণমূল কংগ্রেস যে সাধারণ মানুষের জন্য কাজ করে না, তার প্রতিবাদে যে ইফেক্টটা পড়বে সেটা আগামী দিন পশ্চিমবঙ্গে দেখবেন জাতীয়তাবাদী সরকার, ভারতীয় জনতা পার্টির সরকার গঠন করবে।
যতদিন জলের এই সমস্যা সমাধান না হবে আমরা 21শে জুলাই কোনো মিটিং মিছিলে কিচ্ছু যাব না। আমরা দিদিকে ভালোবাসি, এইটুকুনি আমরা জানি, আমরা মনে রেখেছি, কিন্তু যতদিন আমাদের এই জলের সমস্যা সমাধান না হবে আমরা কোনো মিটিং মিছিলে যাব না।
এই জলটা কোথা থেকে আসছে মূলত?
এই কোম্পানির জল, এটা মেট্রো আইডি কোম্পানি।
কোম্পানির জল,
হ্যাঁ, এটা 3 বছর ধরে এই সমস্যা আমি ভুগছি।
কতদিনের সমস্যা এটা আপনাদের? জানিয়েছিলেন পঞ্চায়েত?
হ্যাঁ, জানানো হয়েছে, কোম্পানিতেও জানানো হয়েছে, এরা তাও বলে যাচ্ছে যে আমরা দেখছি দেখছি করে করে কিছুই করছে না। আমরা সারা এইভাবে জলে জলে ভুগছি। আমাদের মেম্বারকেও জানিয়েছি, পঞ্চায়েতে জানিয়েছি, এখানে কোম্পানিতেও জানিয়েছি, সবাই দেখছি দেখছি করেও হচ্ছে না, যার কারণে আমরা আজকে এই জায়গায় এসেছি। কিন্তু
এই সমস্যার সমাধান না হয় তাহলে কি আপনারা কালকের 21 জুলাই সবাই যাবেন? আপনারা?
না, যাব না, কোনো মিটিং মিছিলে কোনো সমস্যা যাব না।
না, যাব না।